বাবা, ও বাবা, আর কতদিন বৃষ্টি হবে বলো তো? আর ভালো লাগছে না, প্রত্যেক দিনই বৃষ্টি।
2 সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে চলেছে, জানি না আর কতদিন ধরে হবে। মনে হচ্ছে এবার আকাশ ভেঙে পড়বে।
না বাবা না, তুমি ভুল বললে। যেভাবে বৃষ্টি হচ্ছে বাবা, এবার মনে হয় গ্রামের এক একটা করে মাটির বাড়ি ভেঙে পড়বে, দেখো।
এমন কথা বলিস না মা, তাহলে আমরা কোথায় যাব? আমাদেরও যে বাড়ির দেওয়ালগুলো মাটির তৈরি, ভেঙে পড়লে কি হবে বলতো?
ও বাবা, আমি কি আর এমনি এমনি বলছি? কবে থেকে সেই বৃষ্টি হচ্ছে, দেখো না বাবা, বাড়ির দেয়ালগুলো কেমন ভিজে গেছে। শুনেছ, রান্নাঘরের এক পাশ থেকে জল পড়ছে, এই না মাটির দেয়ালটা পড়ে যায়, সব জ্বালনি তো ভিজে গেছে গো। কালকে রান্না করব কিসে? আজকে যা হোক করে রান্না করে ফেলেছি কিন্তু।
2 সপ্তাহ ধরে কাজে যেতে পারছি না, মাছও ধরতে পারছি না, কিভাবে যে সংসারটা চালাবো।
মা, ও মা, আজকে কি রান্না করেছো? গরম গরম খিচুড়ি।
খিচুড়ি বানিয়েছ? ভালো করেছো গো, এতে অনেকটা সাশ্রয় হবে।
তুমি ঠিকই বলেছো গো, তাছাড়া চাল ডাল সবই বাড়ন্ত, চালে ডালে বসিয়ে দিলেই খিচুড়ি গরম গরম খেয়ে নেবে। চলো তো, এসো এসো। চারিদিকে তো জল জমতে শুরু করে দিয়েছে, সবজি বাগান সব নষ্ট হয়ে গেছে। দেরি করো না, দেরি করলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আবার তখন ঠান্ডা হয়ে গেলে শুধু শুধু খেতে খারাপ লাগবে।
তিনজনেই একসাথে খেতে বসে।
খেতে ভালো লাগছে না, কিছু একটা হলে ভালো হতো, যেমন ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা।
ওই নদীর জল ঢুকতে শুরু করে দিয়েছে, এবার হয়তো উঠোনেই ইলিশ মাছ চলে আসবে মা, তখন নয় তোদের ভেজে দেব, এখন তোরা খেয়ে নে।
তিনজনে বসে খাচ্ছিল, এমন সময় বাড়িটাও হুড়মুড়িয়ে ভেঙে পড়ে।
হায় হায় হায়, এবার আমাদের কি হবে গো? হ্যাঁ, আমরা কোথায় থাকবো এই বর্ষাকালে? কাদের বাড়ি যাব গো, কাদের বাড়ি যাব?
বাড়ির এক পাশটা ভেঙে গেছে, এই পাশটা যে কতক্ষণ থাকবে তাও জানা নেই। পুরনো বাড়ি, বাপদাদার আমলের বাড়ি, আমাকে কোনো একটা উপায় করতেই হবে। নে তাড়াতাড়ি খেয়ে নে, তারপর একটা উপায় বার করব।
ও বাবা, এ তো জল বাড়তে শুরু করে দিয়েছে।
জলস্তর তো হুড়মুড় করে বাড়ছে, কি করে হচ্ছে এসব? মনে হচ্ছে কোথাও বাঁধ ভাঙলো না তো? তাহলেই তো এমন হয় বলো। মহা মুশকিলে পড়লাম, পুরো বাড়িটাই না ভেঙে পড়ে যায়।
আমারও তাই মনে হচ্ছে বাঁধ ভেঙে গেছে, নয়তো এত দ্রুত জলের স্রোত বাড়তে পারে না। জমিদারবাবুকে এর আগে কত করে বলেছি নদীর বাঁধটা মেরামত করুন, কিন্তু শুনল না আমার কথা। জলের যা স্রোত দেখতে পাচ্ছি, এই অর্ধেক ভাঙা মাটির বাড়িটাও জলের স্রোতের কারণে ধুয়ে যাবে। আমি একটা বুদ্ধি পেয়েছি, বাগানে অনেক কলা গাছ আছে, চলো কলা গাছের একটা বড় ভেলা তৈরি করি। আয় আয়, কলা গাছের ভেলায় উঠে পড়। এই বন্যার জলে আমাদের কলা গাছের বাড়ি আর ডুববে না। কিন্তু আমাদের বাড়ি হেলে পড়েছে, এক্ষুনি ভেসে চলে যাবে।
ও বাবা, বাবা, আমাদের বাড়ি, আমাদের সাধের বাড়ি বন্যার জলে ভেসে গেল। বাড়ি হারা হতে হলো শেষে আমাদের সকলকে, বাড়ি হারা হতে হলো।
আগে তো আমাদের প্রাণ বাঁচুক, পরের কথা পরে ভাবা যাবে। আবার বাড়ি তৈরি করে নেব আমরা। কিন্তু এই বন্যার জলে যদি ভেসে যাই তখন যে মারা পড়ব।
কলাগাছের ভেলায় তিনজনেই দাঁড়িয়েছিল। এমন সময় পম্পা দূরে কিছু একটা দেখতে পায়।
ও বাবা দেখো, জমিদার বাবুদের বাড়ি কেমন ভেঙে পড়েছে। জমিদার বাবুরা ছাদের উপরে বসে আছে। আরে জমিদার বাবু, জমিদার বাবুর স্ত্রী বাড়ির ওইটুকু অংশের ছাদে বসে আছে। জমিদার বাবুর কি অত বড় বাড়িটা ভেঙে গেল নাকি গো?
ওইদিকে জমিদারবাবু আর জমিদারবাবুর স্ত্রী বাড়ির ছাদে বসে বসে বৃষ্টির জলে ভিজতে থাকে।
হায় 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 হায়, এ কি সর্বনাশ হয়ে গেল গো গিন্নি! আমার টাকা পয়সা ঘর বাড়ি সব ওই জলে ভেসে চলে গেল।
আমি বলেছিলাম সরকার থেকে যখন বাঁধ মেরামত করতে এসেছিল তখন আপনি ফিরিয়ে কেন দিলেন? নদীর বাঁধ ভেঙে জল ঢুকে সব সর্বনাশ করে দিল গো। সকলের বাড়ি ঘর ভাসিয়ে নিয়ে চলে গেল। আমরা তো এবার ডুবে মারা যাব।
আমি তো ভাবিনি গো গিন্নি এ বছর যে এত বৃষ্টি হবে।
আস্তে আস্তে জলের স্তর বাড়ছে, সর্বনাশ করেছে। এবার তো মনে হয় এটাও ডুবে যাব গো। আমি তো সাঁতার জানি না, তুমিও তো সাঁতার জানো না মনে হচ্ছে। আমাদের পুরো বাড়িটা জলে ভেঙে গেল গো। এবার কি হবে বলো তো, এবার কি হবে?
জলের স্তর আস্তে আস্তে বাড়ায় জমিদারবাবু এবং তার স্ত্রী জলে হাবুডুবু খেতে থাকে।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, আমাদের বাঁচাও!
হপ, মরে গেলাম, মরে গেলাম, বাঁচাও বাঁচাও আমাদের, মরে গেলাম, মরে গেলাম। দেখলে মা কি হলো? দুজনে তো মনে হয় সাঁতার জানে না। ওগো, ওদের বাঁচাতে হবে, ওদের না বাঁচালে যে ওরা ডুবে মারা যাবে। চলো চলো, ভেলাটা নিয়ে ওদের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো যাচ্ছি।
তুমি আমার হাত ধরে উঠে এসো দিদি। তোমাদের যে কি বলে ধন্যবাদ দেব, আমাদের সব ভেসে গেল, আমরা সর্বহারা হয়ে গেলাম। হায় হায় হায়, আমি যে কার কি ক্ষতি করেছিলাম কে জানে। গ্রামে সকলের বাড়ি ভেসে গেছে গো, সবাই প্রায় বাড়িঘর হারিয়েছে। তোমরা ঠিক আছো তো? চলো, সাধারণ লোকেদের উদ্ধার করতে হবে।
আমি বুঝতে পেরেছি আমাদের কোথাও ভুল ছিল। ঠিক সময় মতন যদি আমরা বাঁধ মেরামতের কাজটা করে ফেলতাম, তাহলে আজ আর এই বাঁধ ভেঙে এত জল ঢুকতো না গ্রামে। আমি যে বুঝতে পারিনি এবছর এত পরিমাণে বৃষ্টি হবে, কোনো বছরই তো এমন হয় না। আমি বুঝতে পেরেছি আমাদের কোথাও ভুল ছিল। ঠিক সময় মতন যদি আমরা বাঁধ মেরামতের কাজটা করে ফেলতাম, তাহলে আজ আর এই বাঁধ ভেঙে এত জল ঢুকতো না গ্রামে। আমি যে বুঝতে পারিনি এবছর এত পরিমাণে বৃষ্টি হবে, কোনো বছরই তো এমন হয় না।
বিপদ তো কখনো বলে আসে না। আমাদের সব সময় উচিত বিপদ আসার আগে উপযুক্ত ব্যবস্থা নেওয়া। আপাতত এই বিপদ থেকে সকলকে উদ্ধার করি চলুন। অনেকেই জলের স্রোতের সাথে ভেসে যাচ্ছে, তাদেরকে উদ্ধার করতে হবে। তারপর জলস্তর কমলে আবার নতুন করে জীবনযাপন শুরু করব। আমাদের কিছুই করার নেই, আর সবাইকে বাঁচাতে হবে।
একদম, রাতের পর যেমন ভোরের সকাল হয়, তেমন ভাবাই আমাদের এই বিপদ থেকে নিজেদের কাটিয়ে নতুনভাবে আবার জীবন শুরু করতে হবে।
এভাবেই তারা কলা গাছের ভেলায় করে ভাসতে থাকে এবং ভাসতে ভাসতে আরও দু একজনকে জলে ভেসে যেতে দেখে এবং তাদের উদ্ধার করে।
বাবু বাবু, আপনাদের অনেক ধন্যবাদ বাবু, আমাদের বাঁচানোর জন্যে। কিন্তু আমার এই ছোট্ট ভেলায় তো কিছুতেই আর বেশি জনকে নিতে পারবো না। এতজন জলে ডুবে কষ্ট পাচ্ছে, কি যে করি।
এমন সময় দেখা যায় দূর থেকে আর একজন কলার ভেলায় করে ভেসে আসছে।
ও দাদা, তুমিও কলার ভেলা তৈরি করেছো? বেশ ভালো ভালো।
হ্যাঁ গো দাদা, এই বিপদের সময় এই কলা গাছের ভেলা বেশ উপকারী গো। আমার আসলে কলার বাগান ছিল, তাই গাছগুলো জলে নষ্ট হয়ে যাবে দেখে ভাবলাম ভেলাই বানায় ফেলি। আর আমি তো জানতাম বন্যা হবে, আশেপাশের অনেক গ্রামে বন্যা হইছে, তাই প্রায় সকলেই কলা গাছের ভেলা বানায় তার উপর আশ্রয় নিচ্ছে। শুনলাম তোমাদের গ্রামে নাকি অনেকেই সাঁতার জানে না, তা সবাইরে তো উদ্ধার করতে হবে, তাই দল বেঁধে তারা সবাই আসছে তোমাদের গ্রামে সকলকে উদ্ধার করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাদের এই বিপদের সময় আমাদের পাশে দাঁড়াবার জন্য।
এই বিপদের সময় আমরা একে অপরের পাশে থাকবো না তো কে থাকবে বলো তো? এই বিপদের সময় তো একে অপরের পাশে থাকা উচিত নাকি? একদম একদম ঠিক কথা বলেছ তুমি। চলুন আমরা এই কলা গাছের ভেলা করে ভেসে ভেসে যারা ডুবে যাচ্ছে তাদের উদ্ধার করি গে।
ও মা, মা দেখো একটা গবাদি পশু ভেসে যাচ্ছে, ওটা যে একটা ছোট্ট বাছুর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওরে উদ্ধার করতেই হবে। আরে পশুদের নিলে তো হবে না, তাহলে তো কলার ভেলায় আর বেশি জায়গা থাকবে না গো। আরে আমাদের বিপদে পড়া সমস্ত প্রাণীর পাশেই দাঁড়াতে হবে।
একদম ঠিক বলেছ, বেঁচে থাকার অধিকার সকলের আছে, যেমন মানুষের তেমন ওই অবলা পশুদেরও। চলো ওই বাছুরটাকে আগে কলার ভেলার ওপরে তুলি।
কিন্তু
কোনো কিন্তু নয় জমিদারবাবু, আমরা কখনোই একা বেঁচে থাকতে পারবো না। আমাদের বাঁচতে হলে সবাইকে আমাদের পাশে প্রয়োজন। চলুন চলুন, আর দেরি না করে ওই অবলা প্রাণীটাকে আমরা উদ্ধার করি।